চল্লিশ বছরের মেহনত, পঞ্চাশ বছরের সাধনায় সব যখন গুছাইছে, ছেলেটাকেও বিদেশ পাঠাইছে, মেয়েটাকেও বিয়ে দিছে, বাড়িতে বিল্ডিংও করছে, সংসারের সব প্রয়োজন শেষ করে মাত্র চাচা বইছে, কদ্দুর আরাম করবো, জিরাইবো। মালাকুল মউত আজরাইল আইসা বলছে, চাচা চলেন, চলে যাওয়ার সময় হয়েছে, চলেন চাচা। অথবা সিদ্ধান্ত নিছিল দুনিয়া এবার ভোগ করবে, মেহনত করছে অনেক দিন, ছেলে পেলে কামাই রোজগারি শুরু করছে, কিন্তু ডাক্তারে পরীক্ষা নিরীক্ষা করে বলে দিছে, আপনি দুপুরে সকালে দুইটা রুটি খাবেন, রাতে দুইটা রুটি খাবেন, দুপুরে এক চামচ ভাত খাবেন, খালাস, দুনিয়ার ভোগ করা গেল। এই ঘর যদি সোফা দিয়ে সাজে মাটির উপরে, খোদার কসম ওই ঘর কবরে মাটির নিচের সেই ঘর তো সেজদা দিয়ে সাজে, সে ঘর কখন সাজাবেন? সেদিন গত এক সপ্তাহ আগে আমার বাসার পাশে একটা ছেলে মারা গেছে, বাইশ তেইশ বছরের তাগড়া জোয়ান ছেলে, এত সুন্দর, চাঁদের মতো তার চেহারা ছিল, লম্বা সুঠাম। রাত্রে সাড়ে এগারোটা বাজে, সে ঘরে ছিল, শুয়েছিল ঘরে, কি কারণে উঠছে কোনো প্রয়োজনে সাড়ে এগারোটা বাজে সিএনজি করে কোথাও যাচ্ছে, কাভার্ড ভ্যান বা কি যেন বাড়ি দিছে রাস্তায়, এই সিএনজিতে সে সাথে সাথে মারা গেছে। ছেলেটা একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তো, নামাজি ছেলে ছিল। পরের দিন জোহরের নামাজের পরে জানাজা হয়েছে, আমি তার জানাজা পড়ছি ছিলাম। তো আমি বললাম, আমার এখনো ছেলেটার কথা মনে পড়ে যে গতকালকে রাত্রেও তো এই ছেলেটাকে তার ঘরে তার মা লেফ কম্বল, এই ঠান্ডা শীতের মধ্যে লেফ কম্বল দিয়ে দিছে, কিন্তু আজকে যে তাকে কবরে রাখবে, আজ রাত তাকে কবরে লেফ কম্বল কে দিবে? যুবক ভাই বলো তো, মাটির উপরে যদি এত ঠান্ডা, আমাদের প্রত্যেকের গায়ে জাম্পার আছে, সোয়েটার আছে, কোট আছে, রুমাল আছে, মাফলার আছে, জ্যাকেট আছে, চাদর আছে, পায়ে মোজা আছে, এরপরেও কি পরিমাণ ঠান্ডা লাগতেছে দোস্ত আমার কবরে, সেই অন্ধকার কবরে মাটির নিচে কি পরিমাণ ঠান্ডা। ওই ভাই বলো না, এই ছেলেরা তোমরা যারা আজকে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আজ যদি রাত তোমার মৃত্যু হয় তুমি কবরে থাকবা কেমন?
আপনারা যারা হালাল রোজগার করেন না, প্রতিদিন মিথ্যা বলেন, সুদের টাকা গনেন, ওজনে কম দেন, কাস্টমারকে ঠকান, আপনার যদি আজ মৃত্যু হয়, আপনার স্ত্রী সন্তান আপনার কবরে ফেলে আসলে লেফ কম্বল কে দিবে বা কে দিবে বলে? কেন এই ধোকার দুনিয়ায় নিজেকে বরবাদ করে দিলেন? কেন নিজের কবর নষ্ট করে দিলেন? কেন নিজের আখেরাত নষ্ট করে দিলেন? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা শোনো না, দুনিয়া তো আমি বানিয়েছি, এই দুনিয়া আমার বানানো, দুনিয়ার জিন্দেগি শুধুই কেবল তামাশা, খেলাধুলা, দুনিয়া শুধুই খেলনা, দুনিয়া শুধুই তামাশা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান।